একটা হাই ফ্লায়ার দেখাচ্ছি আপনাদেরকে। এত বড় বড় পায়ে লোমলে কবুতর 3.5-4 ঘন্টা উঠতে পারে, মানে আসলে অবিশ্বাস্য।
3-3.5 ঘন্টা উঠবে।
3-3.5 ঘন্টার একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল বিগ ফেদার। এটা থাবা বলি আমরা, অরিজিনাল থাবা।
অরিজিনাল থাবা
এই যে হলুদ চোখ, পর কাট আছে। ভাই হচ্ছে পাশের বাসের কবুতর, কবুতরটা ধরে নিয়েছে, ধরে নিয়ে ফেদার কেটে রাখছে। রাজশাহীতে এগুলো হয়। এই হচ্ছে চোখ নাক মুখ দেখায় আপনাদেরকে। আর একটু আর বডিটা ভালো মতো দেখাও তো, কি কালার।
তো বডি
এই হচ্ছে বডির কালার দেখেন আপনাদের, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। 3.5 ঘন্টা দম হবে কবুতরটার। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা, যে পায়ে ফেদারটা দেখেন, বেশ বড় বড় ফেদার, বেশ বড় বড় ফেদার, খুব সুন্দর। এত বড় ফেদারের কবুতর আসলে এত দম আসলে এটা খুব কম হয়। 3.5 ঘন্টা, এটাও আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দেওয়া যাবে। এটা একটা নর কবুতর। বাজি কেমন আছে এটার?
বাজে আছে,
বাজি আছে না, হালকা বাজি। তো আসলে Geribaj কবুতর যেগুলো উড়ে, তাই না?
মানে মুড দিলে 4-5টা মারবে এই কি।
কবুতরটা ওইখানে একটু ছাড়ো দেখি, আর স্ট্যান্ডিং গেট আপটা দেখি, ছেড়ে দাও।
Get up double get up.
আচ্ছা, এই কবুতরটার গেট আপ দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এই হচ্ছে একটা থাবা নর, 3.5 ঘন্টা দম হবে কবুতরটার।
আয় আ আ আ আয়,
এই পাশ থেকে আপনাদেরকে কালার টালারও দেখাচ্ছি। বেশ বড় বড় ফেদার আছে মাশাআল্লাহ, খুবই বড় ফেদার, কালারটা খুবই সুন্দর, অস্থির কালার। ঠিক রেগুলার
মানে আমার দেখা করতো তো। হ্যাঁ, রেগুলার
উড়ালে 5 ঘন্টাও দম পাবে, তাই তো?
5 ঘন্টা শিওর দম পাবে একবারে 100%।
100% দম পাবে 5 ঘন্টা। এই আর একটা সাদা নট দেখাচ্ছি আপনাদেরকে, ফুল শ্বেত না।
গলার কাছে হালকা কালো আছে, ফুটকা।
এই একটা 4 ঘন্টা বলা চলে, 4 আপনি রেগুলার উড়ালে আরও দম পাবেন। এটা ভাই গ্যারান্টি দিয়ে বলছে 5 ঘন্টা কবুতর দম হবে। তো এই আর একটা নর দেখালাম আপনাদেরকে। আজকে মূলত রাজশাহীর হাই ফ্লায়ার দমের কবুতর দেখানো হচ্ছে আপনাদেরকে। যারা দমের কবুতর নিতে চান 4 ঘন্টা 5 ঘন্টা, এগুলো কবুতর খুব কম পাওয়া যায় ভাই, 4 ঘন্টা 5 ঘন্টা। তারপরেও দেখা যাচ্ছে যে হয়তো একজনের বাড়িতে 2টা 3টা 4টা থাকে। ওই ভিডিওগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসি, ঠিক আছে? একবারে সবগুলাই যে এরকম উঠবে তা না, যে এক বাড়িতে 2টা 3টা হয়তো এরকম উঠতে পারে। আর ভাইয়ের এই যে কবুতরগুলো দেখা যাচ্ছে, অনেক কবুতর আশেপাশে ভালো কবুতর ধরছে, গ্যারেন্টি দাম নিজে দম টম জানে, এর জন্য আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দিচ্ছে বা গ্যারেন্টি দিচ্ছে। তো এই একটা নট দেখালাম আপনাদেরকে, যদি পছন্দ হয় নক করতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এবার একটা উধে দমের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
4 4.5 ঘন্টা, হলুদ চোখের,
খুব ফাইন ফাইন হয়ে যাবে।
খুব ভালো উড়ে। বাজি কেমন এটার?
বাজি পাতলা, খুব ঘন না, পাতলা বাজি, দুটো তিনটে।
পাতলা বাজি। কতক্ষণ দাম পাওয়া যাবে এটার?
এটা নিম্ন 4 4.5 ঘন্টা উঠবে শিওর।
4.5 ঘন্টা সাড়ে শিওর উঠবে না?
হ্যাঁ, শিওর উঠবে।
4.5 ঘন্টা শিওর উঠবে কবুতরটা।
হ্যাঁ,
তো এটা একটা উধা মাদি, আপনারা কালারটা ঠিকমতো বুঝতে পারছেন কিনা, ক্যামেরার মানে কলপ করা আছে, আবার লাইটের সূর্যের অপোজিটে আছি তো, যেখানে কালারটা ঠিকমতো বুঝতে পারছেন কিনা একটু কাছ থেকে দেখাই।
কলপ করা ছিল।
এই হচ্ছে কবুতরটার কালার। তো যারা দমের মাদি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে মাদিটা নিতে পারেন। তো 4.5 ঘন্টার একটা মাদি দেখালাম, এই যে দেখেন তার ফেদার দেখাই। শীতে ভালো দম।